নিজের দোষেই ভাসলো Dubai. কৃত্রিম বৃষ্টি করাতে গিয়ে আজ চরম সর্বনাশের মুখে। ঝড় তুফানে Dubai এখন রীতিমতো বিধ্বস্ত। রাস্তায় রাস্তায় ডুবে গেছে গাড়ি, শপিং মল ভর্তি জল, স্কুল হাসপাতাল একদম জলের তলায়। মানুষ শুধু নয়, পশুরাও অসহায়ভাবে ভেসে যাচ্ছে বন্যায়। ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এখন সুইমিং পুলে পরিণত। মরুভূমির দেশে এরকম বন্যা হয়তো এই প্রথম। দুই বছরের বৃষ্টিপাত চব্বিশ ঘন্টায় নেমে এসেছে Dubai য়ের বুকে। দুপুর দুটো তিরিশে এরকম ঘন কালো অন্ধকার হয়তো জীবনেও কেউ দেখেননি। Dubai য়ের ভয়াবহ পরিস্থিতি দেখে শিউরে উঠবেন আপনিও। কিন্তু আপনি কি জানেন কেন হলো এমন পরিস্থিতি? আসলে নিজেদের সবচাইতে অত্যাধুনিক করতে গিয়ে কি এমন হাল? তাহলে প্রকৃতি কি এবার নিজের খেলা দেখাতে শুরু করেছে? তাহলে আসুন আজকের ভিডিওতে জেনে নিই সেই আসল সত্যটা কি। এই ভয়াবহ বন্যার জন্য আসলে দায়ী কিন্তু Dubai নিজেই। পশ্চিম এশিয়ার অন্যতম অর্থনৈতিক কেন্দ্র হিসেবে গণ্য করা হয় Dubai কে, কিন্তু এই পরিস্থিতির জন্য নাজেহাল Dubai. পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে Dubai য়ের মতো শহরে মানুষজনকে দেখা যাচ্ছে নৌকো করে রাস্তায় পার হতে। আসলে Dubai প্রচুর রুক্ষ শহর হিসেবে পরিচিত। এখানে প্রকৃতির উপায়ে বৃষ্টি হয় না, ফলে তীব্র গরম প্রাণহানির আশঙ্কা থাকে। তাই বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে কৃত্রিম উপায়ে বৃষ্টিপাত করানো হয়। আসলে কৃত্রিম বৃষ্টি দু হাজার দুই সাল থেকে শুরু করা হয়েছিল। আর Dubai য়ের এই বন্যার পরিস্থিতির জন্য ক্লাউড সিডিংকেই দায়ী করেছেন বিশেষজ্ঞরা। হ্যাঁ, অত্যাধুনিকের জন্যই নাকি বানভাসী হয়েছে বিশ্বের অন্যতম বাণিজ্যিক শহর Dubai য়ে।